ইমাম সাহেব বাড়িতে আছেন? ইমাম সাহেব, ইমাম সাহেব বাড়িতে আছেন? ইমাম সাহেব।
এত রাতে তো কারো আসার কথা না।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম। আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আপনাকে একটু আমাদের সাথে যেতে হবে।
এত রাতে ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের সাথে কোথায় যাব?
একটা জানাজা আছে, একটা জানাজা পড়াতে হবে।
এত রাতে জানাজা? ফজরের পরে না হয় পড়ানো যাবে।
না বাবা, তুমি আসলে ঠিক বুঝতে পারছো না, আমরা আসলে বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমাদের সাথে গেলে খুবই ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, এখন তো খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলে না হয় যাওয়া যাবে। ততক্ষণ আপনারা আমার ঘরে এসে বসেন।
এত রাতে দুজন অচেনা লোকের সাথে যেতে তার ভয় করলো না? আসলে শুধু আমাদের গ্রামে না, আশেপাশে কয়েকটা গ্রামে তার ভালো মানুষ এবং ভালো ইমাম হিসাবে পরিচিত ছিল। তাই আর কি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লোকজন তার কাছে আসতো, এগুলোতে সে অভ্যস্ত ছিল। তারপর তারা তিনজন কি করলেন? বৃষ্টি থামা পর্যন্ত তারা সেখানে অপেক্ষা করলেন। বৃষ্টি যখন একটু কমলো তখন তারা তিনজন, হুজুর আপনি সেকান্দারের নাম শুনেছেন?
ওই যে কালো জাদু করতো সেই লোকটা?
হ্যাঁ, ওই লোকটাই।
ওকে তো গ্রামের মানুষ পুড়ে মারতে নিয়েছিল। কম লোকের ক্ষতি করেছে ও। তা হঠাৎ ওর কথা জিজ্ঞেস করলে?
না মানে কিছু না বাবা, কিছু না, এমনিতেই জিজ্ঞাসা করলাম তুমি চেনো কিনা তাই জানার জন্য।
ও আচ্ছা, তা আপনাদের বাড়ি আর কত দূর?
এই তো হুজুর, এসেই পড়েছি। তাদের বাড়ি গিয়ে হুজুর যেসব জিনিস দেখলো, এ জীবনে বোধ হয় তা আর কোনোদিন ভুলতে পারবে না। তিনি বাড়িতে গিয়ে দেখতে পায় সেখানে কোনো লোকই নেই।
আচ্ছা, আপনারা আমার সঙ্গে কি শুরু করেছেন বলুন তো? একে তো রাত একটার সময় জানাজার জন্য নিয়ে আসলেন, আর এখানে এসে দেখছি একটা লোকও নেই। কোথায় জানাজা হবে?
আসলে বাবা, আমরা খুব বিপদের মধ্যে পড়েছি।
বিপদ? কিসের বিপদে পড়েছেন আপনারা?
তা তুমি লাশটা দেখলেই বুঝতে পারবে।
কোথায় লাশ দেখি?
তোমাকে লাশটা দেখাচ্ছি, কিন্তু বাবা, লাশটা দেখে আমাদের একা রেখে যেও না।